পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, এখানে শিরক আছে, কুফুর আছে, বেদাত আছে, খোরাফাত আছে, কবিরা গুনাহ আছে, সগিরা গুনাহ আছে, গীবত আছে, শেকায়াত আছে, হাসাদ আছে, কিবির আছে, আসেনি এটি? তো এটি সব হইল মহামারী, সব হইল রোগ জীবাণু। এসব রোগ জীবাণুকে তুমি বের করতে হবে। বের করানোর জন্য যন্ত্র হইল লা। যন্ত্র হইল কি? টান দেন, টান দেন, চিরুনি দিয়া লা। খেয়াল করবেন, যত ছোট সেরেক, বড় সেরেক, মেজো সেরেক, জাহিরি সেরেক, বাতিনি সেরেক, পলাইয়া আছে সেরেক, চিপা চাপায় আছে সেরেক, সব দিনে টান দেন লা। এবার পেছনে ময়লাগুলো সব পেছনে ফেলে দেন ইলাহা। এবার কলবের মধ্যে নূর ঢুকান ইল্লাল্লাহ।